বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষাবিদ, বাংলাদেশের রামগঞ্জের গণমানুষের নেতা, তরুণদের আইকন, উদীয়মান নেতৃত্ব জনাব নাজমুল হাসান পাটোয়ারী, আজকের এই অনুষ্ঠানের আমার প্রাণপ্রিয় সভাপতি, রামগঞ্জ পৌর জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসানুল বান্না সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দায়িত্বশীল ভাইরা, মঞ্চের সামনে উপবিষ্ট আমার সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনে হয় ঠান্ডায় আপনারা জমে গেছেন। যে সঙ্গীতটা গাওয়া হয়েছে অল্প আগে আমার বক্তব্যের আগে দিয়ে, সমস্বরে গাইলে মনে হয় আর একটু প্রাণবন্ত হতো। সুপ্রিয় উপস্থিতি, স্বাধীনতার 54 বৎসরে স্বাধীনতার পরে এদেশে 15ই আগস্ট অনুষ্ঠিত হয়, রাষ্ট্রপ্রধান আততায়ীর হাতে নিহত হয়। এরপরে জাতীয়তাবাদের উত্থান হয়, আততায়ীর হাতে সেই জাতীয়তাবাদের রাষ্ট্রনায়কও নিহত হয়। এরপরে সেনা অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ 9 বছর সেনা শাসনের মাধ্যমে এই দেশকে ফ্যাসিবাদের দিকে নিয়ে গেছে এরশাদ, যাকে পতনের জন্য ছাত্র জনতার স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হয়। প্রিয় ভাইরা, স্বাধীনতা উত্তর এই দেশে বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা ক্ষমতায় দেখেছি, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। একটি ইসলামী বিপ্লবের প্রয়োজন। আগামী দিনের এই বাংলাদেশ একটি ইসলামী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই দেশ থেকে ফ্যাসিবাদ দূর করার জন্য ছাত্র জনতার 2024 সালের জুলাই বিপ্লব করতে হয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদেরকে জীবন দিতে হয়েছে এই জুলাই বিপ্লবে। 2000-এরও অধিক আমাদের শহীদ হয়েছে, 35,000-এর উপরে চোখ, কান, নাক, হাত হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে এই দেশ স্বাধীনতার সুখ পায় নাই। আমরা আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে একটি রাষ্ট্র ক্ষমতায় একটি সরকার।
সরকার দেখতে চাই, যেই সরকার এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবে ইনশাআল্লাহ। মাদক মুক্ত একটি দেশ চাই, সন্ত্রাস মুক্ত একটি দেশ চাই, দুর্নীতি মুক্ত একটি দেশ চাই। যারা বিগত সময়ে দেশকে ভালোবাসার নামে এদেশের মানুষের অধিকার হরণ করেছে, তিন তিনটি জাতীয় নির্বাচনে ভোট ডাকাতি করেছে, আজকে দিল্লিতে আশ্রয় নিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে। আগামী দিনের ভোট যুদ্ধ হবে তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ। সেই ভোট যুদ্ধে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য সৎ ও যোগ্য নাগরিককে ভোট দিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনে আপনারা ভূমিকা রাখবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।